যোগ্য শিক্ষকদের যেমন বিভিন্ন ইউনিয়ন বা গ্রুপ রয়েছে, তেমনি ফ্রেশারদেরও তেমনি একটা গ্রুপ রয়েছে। কীরকম গ্রুপ না, তারা বিভিন্ন হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন টেলিগ্রাম চ্যানেলের মধ্যে বিভিন্ন গ্রুপের মধ্যে রয়েছে এবং তারা নিজেরা আলো আলাপ আলোচনা করে একটা মুভ করতে চাইছে। যেরকম কয়েকদিন আগে একটা আন্দোলন হলো, সেরকম একটা মুভ করতে চাইছে থ্রু আদালত, যে SSC র যে এক্সপিরিয়েন্সের নাম্বারটা কাকে কাকে দেবে সেই বিষয়ে ক্ল্যারিফিকেশান চাওয়া হবে এবং এই এক্সপিরিয়েন্সের নাম্বারটা সবাই কেন পাবে এই নিয়ে যে গেজেটটা রয়েছে সেটা নিয়ে মডিফিকেশান চাইছে। তো গেজেটে কি রয়েছে? গেজেটে বলা আছে ক্লিয়ারলি যে এক্সপিরিয়েন্সের দশ নাম্বার তারাই পাবে যারা টেন্থ লেভেল পর্যন্ত, I repeat class tenth level পর্যন্ত পড়ায় পড়িয়েছে পার্মানেন্ট অর কন্ট্রাকচুয়াল। তার মানে এই যে টেন্থ লেভেল থেকেই মানে ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু বাদ হয়ে গেছে। এবার হচ্ছে কি, এই এক্সপিরিয়েন্সের নাম্বার কি তাহলে সবাই পেয়ে যাবে? সবাই মানে অন্য স্টেট থেকে আসছে, কেন্দ্রীয় বিদ্যালয় বা সেন্ট্রাল স্কুল থেকে বা অন্য স্টেট থেকে যারা আসছে তারা কি সবাই পাবে? হ্যাঁ, SSC র নিয়ম অনুযায়ী সবাই পাবে, এখনও পর্যন্ত গেজেটে যারা রয়েছে। এবার এদের এনাদের যে দাবি, এই যে ফ্রেশ ফ্রেশাররা যারা রয়েছে তাদের যে দাবি যে এই নাম্বারটা সবাই কেন পাবে, যেহেতু এটা ষোলো সালের গেজেট, মানে ষোলো সালের প্যানেল অনুযায়ী রিক্রুটমেন্টটা হচ্ছে, তাতে কিছু পোস্ট ভ্যাকেন্সি বাড়িয়ে দু হাজার S L S T two T zero two five করা হলো বা সেকেন্ড এস এল এস টি করা হলো, তাহলে এখানেও নিয়ম পরিবর্তন করা যায় কি না সেটা নিয়ে হচ্ছে ব্যাপার। অর্থাৎ তারা চাইছে যে যোগ্য শিক্ষকদের জন্য যদি বয়সের ছাড় হয়, অর্থাৎ শুধুমাত্র যোগ্য শিক্ষকরা বয়সের ছাড় পাবে, আর কেউ বয়সের ছাড় পাবে না। এখানেও বহু শিক্ষক বাদ চলে গেল, দেখো, মানে যারা চাকরি প্রার্থী, তাহলে তাদের জন্য যদি এই স্পেশাল নিয়মটা হয় তাহলে এক্সপিরিয়েন্সের নাম্বার শুধু যোগ্য শিক্ষকরা পাক, আর কেউ যেন না পায়। কারণ তারা বলতে চাইছেন যে এই যে শিক্ষক নিয়োগটা, এটা তো কোনো প্রমোশনের শিক্ষক নিয়োগ নয়, কারণ তারা আশা করছেন যে বহু টিচার রয়েছে দু হাজার বারো সালের যারা নাইন টেনে থেকে ইলেভেন টুয়েলভে যেতে চাইছে। তো এই যে মানে নাইন নবম দশম এবং একাদশ দ্বাদশের মধ্যে যে ট্রান্সফার বা প্রমোশনের ব্যাপারটা রয়েছে, যে এটা তো কোনো প্রমোশনের পরীক্ষা নয়, এটা একটা যোগ্যতা নির্ণয়ের পরীক্ষা, সেখানে প্রমোশনের জন্য তারা কেন সেই অ্যাডভান্টেজটা পাবে? আমার মতে এটা একটা জব্বর কেস হবে। তার কারণ হচ্ছে সত্যি যদি দু হাজার ষোলো সালের শিক্ষকরা শুধু বয়সের ছাড় পায় আর কেউ বয়সের ছাড় না পায়, তাহলে এক্সপিরিয়েন্সের নাম্বারটা শুধু যোগ্য শিক্ষকরাই পাবে, আর কেউ পাবে কেন? এই নিয়মটা কিন্তু আদালত যদি শোনে, আমার মতে আদালত যদি শোনে তাহলে কিন্তু বিরাট অক্সিজেন পাবে ফ্রেশাররা। এখন ব্যাপার হচ্ছে কি, আদালত ম্যাক্সিমাম কেস কিন্তু শুনতে চাইছে না। যোগ জেনুইন কেসগুলো তোমরা দেখেছো, সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যে রায়গুলো দিচ্ছে প্রত্যেকটা রায়ের মধ্যে একটা পলিটিক্যালি বায়াসড রায় রয়েছে। কীরকম মানে যারা সরকারের মধ্যে রয়েছে বা যে বড় রাজনৈতিক দলের যে প্রেশার রয়েছে সেই প্রেশারে কিন্তু রায়গুলো হচ্ছে, যার ফলে যদি এটা সুপ্রিম কোর্ট শোনে বা হাইকোর্ট যদি শোনে তাহলে কিন্তু এই রায় ফ্রেশারদের পক্ষে যাওয়া উচিত। খুব মোক্ষম চাল নিয়েছে এবং এর জন্য দুটো জিনিস দরকার, একটা আদালতভাবে মুভ করা দরকার, দুটা হচ্ছে দু নাম্বার হচ্ছে ডেপুটেশন দিয়ে SSC র কাছে প্রেশার ক্রিয়েট করা, যাতে SSC ও সেই আদালতে এই মামলা যখন উঠবে তারাও কিন্তু যেন একটু ঢোক গিলে বলতে পারে যে হ্যাঁ এটা আমরা করতে, এটা করলেও করা যেতে পারে।